এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে মুসুর ডালটা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। হাত দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মুসুর ডাল, আলু আর কলমি শাক দিয়ে দারুণ স্বাদের একটা ঘন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন দুমুঠো পরিমাণে মুসুর ডাল নিয়েছি, এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর এখানে এক মুঠো পরিমাণে কলমি শাক নিয়েছি। ডালের মধ্যে জল দিয়ে দেব আর এইভাবে ম্যাশ করে করে পাঁচ থেকে ছবার ভালো করে ধুয়ে নেব। আর বন্ধুরা খেয়াল রাখতে হবে ডাল ধোয়ার সময় যে ফেনা ভাব থাকে সেটা যাতে না থাকে। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে রান্নাটা খুব ঝটপট রেডি হয়ে যাবে। এবার এই ডালটা আমি সাইড করে দেব। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। কলমি শাক নিয়েছি, ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। শাকটা দেখুন কেটে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা একটা কড়া নিয়েছি, এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেব। আর বন্ধুরা পাতা বেশি থাকবে সেই টাইপের শাক দিয়ে কিন্তু এই ঘন্টটা বানাবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এবার এর মধ্যে মুসুর ডালটা দিয়ে দেব। আর বন্ধুরা আজকের এই রেসিপিতে মুসুর ডালের পরিমাণটা কম রাখতে হবে, খুব বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঝালটা স্বাদ মতো দেবেন। দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। হাত দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব আর একটু এইভাবে চেপে চেপে মাখাবো, শাকটা কিন্তু খুব নরমভাবে রেডি হয়ে যাবে। আর বন্ধুরা আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী সময় নতুন ভিডিও খুব সহজে বানাতে পারি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলের পরিমাণটা কম রাখবো, শাক আর ডালটা মাখা মাখাভাবে সিদ্ধ হবে সেই মতো জলটা দিতে হবে। কড়াটা গ্যাসে বসিয়ে নিয়েছি, কোনো রকম ঢাকনা না দিয়ে কলমি শাক আর ডালটা আমি সিদ্ধ করে নেব। মাঝে মাঝে শাক আর ডালটা উল্টে পাল্টে দেব। আর এইভাবে যদি খুলে রেখে আপনারা সিদ্ধ করেন, শাকের যে সবুজ কালার সেটা কিন্তু খুব সুন্দর থাকবে। এবারে এই আলুটা ছোট ছোট আর ডুমো ডুমো করে কেটে নেব। আর বন্ধুরা সামান্য পরিমাণে আলু দিয়ে যদি কলমি শাকের ঘন্টটা বানানো যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখুন একটু পাতলা আর চৌকো চৌকো করে আমি কেটে নিচ্ছি। জলের মধ্যে আলুটা দিয়ে দেব।
শাক আর ডালটা উল্টে পাল্টে বেশ ঘন ঘন করে সিদ্ধ করে নিয়েছি দেখুন। আর এইভাবে রেডি করতে হবে। এবার এটা আমি নামিয়ে নেব। আবারও একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। আর আজকের রেসিপিটা সরিষার তেল দিয়ে বানালে অনেক বেশি টেস্টি হয়। তেলটা ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা। এবারে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো রসুন কুচি। এবারে এগুলো আমি হালকা করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আলুটা নাড়াচাড়া করে হান্ড্রেড পার্সেন্ট করে সিদ্ধ করে নেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, এতে আলুটা খুব ঝটপট সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করে আমি সিদ্ধ করে নিয়েছি। আপনাদেরকে দেখাই আলুটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, কত সহজে এটা কেটে যাচ্ছে। এইভাবে সিদ্ধ করে নিতে হবে। তার সঙ্গে কিন্তু পেঁয়াজ আর রসুনটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আলুর পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে ডাল আর শাকটা দিয়ে দেব। কড়া ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যারা কলমি শাক খেতে একটুও পছন্দ করেন না, একবার আলু মুসুর ডাল দিয়ে এইভাবে ঘন্ট বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে পারেন। ভীষণ টেস্টিভাবে রেডি হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, লবণ একটু কম মনে হচ্ছে, সামান্য লবণ দিয়ে দেব। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন। ভালো করে মিশিয়ে নেব। কলমি শাক দিয়ে ডাল আপনারা তো বানিয়েছেন, আমার মতো করে কলমি শাক আলু আর ডাল দিয়ে এইভাবে ঘন্ট বানিয়ে খেতে পারেন। যদি বাড়িতে বানান কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা, কলমি শাকের ঘন্টটা বেশ মাখা মাখাভাবে রেডি করেছি। এখন তো গরম আছে তাই এইরকম মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু আরও মাখা মাখাভাবে রেডি হয়ে যাবে। আর এখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। সবশেষে এর মধ্যে এক চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি গ্যাস রেটটা বন্ধ করে দেব। আর বন্ধুরা, এই ঘন্টটা কিন্তু গরম ভাতের সাথেও আপনারা খেতে পারেন, আবার রুটি পরোটা দিয়েও খেতে পারেন। এবার এটা আমি নামিয়ে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। কলমি শাক দিয়ে ডাল তো আপনারা অনেক বানিয়ে খেয়েছেন, আলু মুসুর ডাল কলমি শাক দিয়ে এইভাবে একবার ঘন্ট বানিয়ে দেখতে পারেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।